এই মানে খেলা করা হয়েছে আপনার? এবার একটু কাজ দেখে নিন। এই স্কুলে আজকে মাঝের বর্ণ লিখতে দিয়েছে বাংলা খাতায়। এনে লিখুন, পড়ে পড়ে সুন্দর করে লিখুন। টেবিলে ওসব ফুল আঁকতে নেই, টেবিলটা নোংরা হয়ে যাচ্ছে। মুছুন আগে, মুছুন। ব্যাস, খাতায় কাজ লেখা শুরু করুন এবার সুন্দর করে। মাঝের বর্ণ মাথায় মাত্রা দিয়ে লিখুন, মাথায়।
ট ঠ
প্রতিদিনের মতো ফারিয়াকে আজকেও সন্ধ্যায় পড়তে বসিয়েছিলাম এবং স্কুলে লেখাগুলোকে একটু লেখাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
কমপ্লিট। পড়ুন তো একটু, পড়ুন পড়ুন। ট ঠ ড এইভাবে।
ট ঠ ট ঠ ড প ফ ব সর্বস্ব পেত্তাটা মধ্য ছ দত্ত স ড শূন্য ঢ ঢ শূন্য ঢ কি কি রে
হুম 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 অন্তস্থ। পৃষ্ঠা উল্টান, পৃষ্ঠা উল্টান। কি হচ্ছে
ত থ দ ধ ত থ দ দ প ফ।
ওইভাবে? আচ্ছা, অন্য খাতার কাজ বার করুন, কি কাজ দিয়েছে দেখি। ইয়া, এই মানে এই ইংরেজি অঙ্ক খাতায় আগের সংখ্যা লিখতে দিয়েছে, এই নিন, পড়ে পড়ে লিখুন। আগের সংখ্যা কিন্তু মানে এক নাম্বার করে কম হবে, লিখুন সুন্দর করে।
তো বন্ধুরা, এখানে সোনা স্কুলের লেখা কাজগুলো আমার কাছ থেকে শুনে নিয়ে নিয়ে নিজের মতো করে একটা একটা করে লিখে কমপ্লিট করছিল।
লেখা হয়েছে?
আমি এটা মুছে এখানে
না, লিখতে হবে না, মুছে। এই যেগুলো লেখা হয়েছে ওগুলো একটু পড়ুন তো।
2 8 28, 2 9 29, 2 2 6 26, 2 7 27, 2 3 23, 2 4 24, 2 3 2 32, 3 3 33, 3 4 না 3 5 35, 3 6 36। 3 মামি এটা হচ্ছে,
3 7 37।
এটা হচ্ছে 3 7 37, 3 8 38।
পড়ুন পড়ুন, কমপ্লিট।
আমি এটা এটা
অন্য খাতার কাজ বার করুন, কি কাজ দিয়েছে দেখি স্কুলে। নিয়ে নেন, বাংলা খাতায়, বাংলা অঙ্ক খাতায় দিয়েছে হারিয়ে যাওয়া সংখ্যা লেখো, ঠিক আছে?
বলে দেন,
আগের পরের এভাবে লিখুন, নেন,
বলে দেন।
লিখুন লিখুন লিখুন। ইয়া, ঘুম পাচ্ছে নাকি এক্ষুনি? এই যে ইংরেজি খাতায় ছোট হাতের বর্ণ মেলাতে দিয়েছে, হ্যাঁ মিল করুন, মুখে পড়ে পড়ে মিল করবেন।
আমি এটা দিচ্ছি।
ওগুলো না, এই যে এগুলো,
হ্যাঁ এটাও।
এই মিল করতে দিয়েছে না, দেখি এটা কি। ওটা তো স্কুলের কাজ দিয়েছিল তো আপনার। দেখি এটা লিখে দেয়, এদিকে দেখি, পেন্সিল দেখি।
হ্যাঁ আমি লিখবো।
আচ্ছা, ওটা স্কুলের কাজ ছিল আজকে। এনার মিলটা করুন সুন্দর করে।
এর সঙ্গে এ,
এর সাথে এ,
এর সঙ্গে বি,
ওটা কি ও বি,
ডি,
ডি কোথায়? ডির সাথে ডি। ওটা কি মুখে বলতে কষ্ট হচ্ছে?
your সাথে ইউ, এর সাথে ই,
হয়েছে, পড়ুন একটু।
না
এর সাথে
এর সাথে এ, ইউর সাথে ইউ, ইর সাথে ই, টির সাথে ডি।
ই, এর সাথে কমপ্লিট। আচ্ছা, একটু পড়া করে নিন এবার।
আমি এই বেলুনটা আমি পছন্দ করি।
ফারিয়া, আপনি বেলুন চয়েস করছেন?
আমি এই বেলুনটা নেবো না, আমি এই বেলুনটা নেবো না, আমি এই বেলুনটা নেবো না, এই বেলুনটা নেবো না।
আচ্ছা, এই যে কটা কালার আছে এই কালারগুলোর মধ্যে আমি কি বলছি, যে কটা কালার আছে এর মধ্যে আপনার কোন বেলুনটা পছন্দ সোনা?
আমার পড়ি এই বেলুনটা আমার পছন্দ না, এই বেলুনটা আমার পছন্দ না, এই বেলুনটা আমার পছন্দ না।
আমি বলেছি পছন্দ কোনটা সেটা আমার দেখান।
আমার শুধু এইটা।
হ্যাঁ, পিঙ্ক কালারটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ না, বেলুনগুলো পড়ুন, কালার বেলুনগুলো বানান করুন আর পড়ুন, মানে করুন, বলুন এটা কি
RED red লাল।
কি হয়? red মানে এটা বানান করুন,
BLUE
কি হয়?
blue.
Blue মানে, ব্লু মানে কি?
ব্লু মানে
ব্লু মানে কি? নীল। তাহলে রেডের প্রথম বর্ণ কি আছে?
ডি
প্রথম বর্ণ বলেছি আর ইডি রেড, এই প্রথম বর্ণ হচ্ছে আর। আমার জন্য দ্বিতীয়বার বলতে না হয় যেন আর। এটা কি?
B
B. তাহলে ব্লুর প্রথম বর্ণ হচ্ছে বি, মনে থাকবে তো? তাহলে ব্লুর প্রথম বর্ণ কি?
B
B. এটা কি বানান করুন,
BLACK
কি হয়?
black কালো।
black. Black মানে কালো। তাহলে ব্ল্যাকের প্রথম বর্ণ কি আছে?
B
B. এটা কি
GREEN
কি হয়? GREEN কি হয়?
green সবুজ।
green. Green মানে সবুজ। তাহলে গ্রিনের প্রথম বর্ণ কি আছে মনে থাকবে তো?
জি
এটা বানান করুন, আঙুল দিন এখানে।
WHITE
কি হয়?
white সাদা।
white. White মানে সাদা। হোয়াইটের প্রথম বর্ণ কি? আচ্ছা, এটা বানান করুন।
WYELLON M
W, ওটা Y.
W.
তো বন্ধুরা, এখানে ফারিয়ার সব খাতার কাজগুলো লিখে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম, কারণ কয়েকদিন পরে ওর পরীক্ষা স্কুলে, তো সেজন্য একটু ওকে পড়িয়ে নিচ্ছিলাম। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এইটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।